Ads on reels set up করতে চাচ্ছেন? আজকের এই ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট আপনার ads on reels set up এই স্বপ্নটা কিন্তু পূরণ হতে যাচ্ছে। দেখেন, আমার অনেক দিনের অ্যানালাইসিসে কিন্তু আমি সম্পূর্ণ খুঁজে পেয়েছি যে কিভাবে এডস অন রিলসটা সেট আপ করা যায়, কোন কোন কাজ করলে সাধারণত এডস অন রিলসটা কিন্তু সেট আপ অপশনের মধ্যে চলে আসে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই মানতেই হবে। এর থেকে ভালো আপনাকে ইনফরমেশান আর কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। এডস অন রিলস সেট আপের সব থেকে বেটার ইনফরমেশানগুলোই আমি অনেক চেষ্টার পর কিন্তু খুঁজে বাহির করেছি। লক্ষ্য করে দেখবেন, আপনার যদি ads on reels set up যদি না থাকে, আমি এখন যে কথাগুলো বলবো আপনি জাস্ট কয়েকটা দিন মেনে চলেন, হান্ড্রেড পার্সেন্ট সেট আপটা কিন্তু চলে আসবে। দেখেন, এডস অন রিলস সেট আপের জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কন্টিনিউ রিলস আপলোড করতে হবে। কন্টিনিউস বলতে প্রতিদিন দুই থেকে তিনটা একটা নির্দিষ্ট সময় ধরে রিলস আপলোড করতে হবে, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে রিলস আপলোডের আগে আপনার পেজে কোনো রকমের ভায়োলেশন আছে কিনা এটা একটু চেক দিয়ে নেবেন, এবং আপনি ইতিমধ্যে এমন কোনো রিলস আপলোড করেছেন যে রিলসটা আপনার না, মানে টিকটক থেকে, ফেসবুক থেকে বা যে কোনো কিছু থেকে আপনি একটা রিলস আইনা আপনার এখানে আপলোড করে দিয়েছেন, অথবা আপনার ভিডিওই আপনি আপলোড করছেন কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেওয়া আছে, অন্যজনের মিউজিক দেওয়া আছে। যদি এরকম কিছু থাকে দয়া করে এখনই গিয়া ভিডিওর মায়া না করিয়া ওই ভিডিওগুলো ডিলিট করে দিবেন। কথা বুঝেন, প্রথম স্টেপ আপনার পেজটাকে ক্লিন করবেন, আদার্স জিনিসগুলো সরাই দিবেন। সেকেন্ড স্টেপ হচ্ছে এডস অন রিলসের জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যে রিলসগুলো আপলোড করবেন এই রিলসগুলো অবশ্যই আপনার এই ফেস ক্যামে শর্ট ভিডিও হইতে হবে, মানে প্রত্যেকটা ভিডিওর সামনে আপনাকে থাকতে হবে। এইভাবে বেশি না, বিশ থেকে তিরিশটা ভিডিও আপলোড করবেন, বিশ থেকে তিরিশটা ভিডিও আপলোড করবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি যে আপনার এডস অন রিলসটা কিন্তু সেট আপ অপশনে চলে আসবে, অ্যাক্টিভে চলে আসবে। দেখেন, এডস অন রিলসের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কন্টেন্টগুলো একদম ফেস ক্যাম দিয়ে অর্গানিক নিজের ভয়েস দিয়ে করে থাকে, ওই সকল চ্যানেলে সবার আগে কিন্তু এডস অন রিলস সেট আপটা কিন্তু দেয়। আপনি কল্পনাও করতে পারবেন না আমার এই কথাটা কতটুকু গুরুত্বপূর্ণ। আপনি বিশ্বাস করেন, আপনি বিশ থেকে তিরিশটা ভিডিও প্রতিদিন তিনটা করে দশ দিন দেন এবং আপনার ফেস ক্যামে আপনার ভয়েস দিয়ে ভিডিওগুলো আপলোড করেন, যদি প্রতিটা ভিডিও পাঁচশো সাতশো এক হাজার করে ভিউজ আনতে পারেন, এই বিশ থেকে তিরিশটা ভিডিওর মধ্যেই কিন্তু দেখবেন এডস অন রিলস সেট আপটা হান্ড্রেড পারসেন্ট আপনার কিন্তু চলে আসবে পেজের মধ্যে। এর থেকে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আর হতে পারে না। দেখেন, কাল দিন আগে আমি একটা মেয়ের সাথে কথা বলছিলাম, হ্যাঁ, ওই মেয়ে আমাকে তার পেজের সমস্যাগুলো দেখাইতে চাইছিল, কিন্তু ওই মেয়ে নিজেই জানতো না তা তার পেজে যে অ্যাডস অন রিলস সেট আপটা চলে আসছে। আমি দেখাই যে ওই মেয়ের ভিডিওগুলো দেখাই, দেখেন মেয়েটা যদি অনলাইন থাকতো তাহলে আমি কল দিতাম। তো লক্ষ্য করে দেখেন, এই দেখেন কোনো ঝামেলা হইলে সে সাধারণত আমাকে স্ক্রিনশট দিয়ে বলে যে ভাইয়া এটা কি সমস্যা, এটা কি সমস্যা। আমি তার প্রোফাইলে একটু আমি ঢুকে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আসলে সে কী টাইপের ভিডিও করে। দেখেন, এই যে রিলসে গেলাম, লক্ষ্য করে দেখবেন, একটু ভালো করে লক্ষ্য করুন।
তার রিলস অপশনে যাওয়ার পর সে নিজে জানে না তার যে অ্যাডস অন রিলস সেট আপটা হয়ে গেছে, জানে না। যখন সে আমাকে স্ক্রিন শেয়ার দিছে তখন আমি গিয়ে দেখি তোমার তো রিলস সেট আপ এবং তার আর্নিংও হয়ে গেছে কয়েক ডলার, সে বলতেই পারে না। লক্ষ্য করে দেখেন, এই দেখেন এই যে মেয়ের ভিডিওগুলো আপনি বুঝেন, এইখানে দেখেন তার ভিডিওগুলো পাঁচশো তিনশো চারশো করে ভিউজ, কিন্তু তার প্রত্যেকটা ভিডিও দেখেন তার ফেস ক্যাম দিয়ে করা। এই আতারে ফাতারে ভিডিও করে কিন্তু সে আপলোড করে নাই, টিকটক থেকে আইনেও আপলোড করে নাই। তার প্রতিটা ভিডিও তার ভয়েস দিয়ে করা। এখানে লক্ষ্য করে দেখুন তার প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখেন যে তার নিজের ফেস, হ্যাঁ তার সবগুলো ভিডিও তার নিজের ফেস। এখানে মনে হয় তার তিরিশ চল্লিশটা ভিডিওর মতো আছে এবং তার এডস অন রিলস অ্যাক্টিভ এবং সে রিলস থেকে কি আপনার আর্ন করতেছে। কারণ আমি একটু মেয়েটার একটু কল দিই, দেখি মেয়েটা অ্যাক্টিভ আছে কিনা। যদি অনলাইনে তো অ্যাক্টিভ নাই, যদি কল দেওয়ার পর যদি রিসিভ করে তাহলে আসলে বিষয়টুকু আপনার আরও বুঝতে পারবেন। তো আমি আরও অনেকগুলো আইডি দেখেছি এডস অন রিলসের, যারা ফেস ক্যাম নিয়ে সাধারণত ভিডিও তৈরি করে তারা কিন্তু খুব সহজে কিন্তু ভাইরাল কিন্তু হতে পারে। আমি দেখি মেয়েটার সাথে কন্ট্যাক্ট করতে পারি কিনা। আমি কিন্তু আরও কয়েকটা পেজ আপনাকে দেখাবো। এই যে মেয়েটা মেবি অনলাইনে আসছে, দাঁড়ান আমি কল দিচ্ছি। আমি ভিডিও কল দিচ্ছি, দেখি অ্যাকসেপ্ট করে কিনা। যদি ওইভাবে কল দেওয়াটা ঠিক হচ্ছে না,
হ্যাঁ, আমি ব্যবসাটা দিতাছি।
একটু সময় দেওয়া যাবে? হ্যালো,
জি।
আপনি একটু স্ক্রিনটা শেয়ার দিবেন? আপনার
জি বলেন।
আপনার স্ক্রিনটা একটু শেয়ার দিবেন?
কে?
হ্যাঁ, একটু স্ক্রিনটা শেয়ার দিয়ে আপনি একটু পেজের মধ্যে যান।
আচ্ছা। ওগো আসা মানে ফোন অফিসে।
এখানে ইনকামটা কেমন হচ্ছে বা এটা একটু দেখবো তো। ড্যাশবোর্ডে যান,
আচ্ছা, আসো। কি?
মনিটাইজেশনে ক্লিক করেন। আপনার স্টার এবং এডস অন রিলস দুইটা না, এডস অন রিলসে একটু ক্লিক করেন। তার মানে আপনার এই মাসে তেষট্টি সেন্ট আর্নিং হয়েছে না? এই দেখেন উপরে কিন্তু দেখেন add your pay out account, এইখানে কিন্তু আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। আর যখন একশো ডলার হয়ে যাবে এই একশো ডলার অটোমেটিক কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তখন আপনি একটা এটিএম বুথ থেকে গিয়ে টাকা তুলে নিয়ে আসতে পারবেন। কথা বুঝছেন?
জি।
তো এই অ্যাড পে অ্যাকাউন্টে আপনি চাইলে এখনও অ্যাড করতে পারেন বা পরে যে কোনো সময় অ্যাড করতে পারেন। একশো ডলার হওয়ার আগে কিন্তু অ্যাড করে নেবেন। আর কন্টিনিউ ভিডিও দেন, দেখেন কোনো ভিডিও মিলিয়ন ভিউজ করতে পারেন কিনা। আর আমি এই ভিডিওটা দেখেন, আমি আপনার সাথে কথা বলার এখন কারণ হচ্ছে একটা ভিডিও মেক করতে চাচ্ছিলাম এবং তাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম যে এডস অন রিলস সেট আপটার ব্যাপারে, কেমন? আর thank you so much কলটা ধরার জন্য।
আচ্ছা।
আশা করছি আপনারা এই বিষয়টুকু বিস্তারিত বুঝতে পেরেছেন। Ads on reels set আপের জন্য আপনার সবথেকে জরুরি যেটা, সেটা হচ্ছে আপনার পেজটাকে ক্লিন করতে হবে এবং কন্টিনিউয়াসলি আপনার ফেস ক্যামে আপনাকে ভিডিও দিতে হবে। সবথেকে ভালো হয় নিজের ভয়েস থেকে যদি কন্টেন্টগুলো আপনি তৈরি করেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনি ads on reels set up আপনি মাত্র পাঁচ থেকে সাত দিন বা দশ দিনের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। আশা করছি যদি ভিডিওটা ভালো লেগে থাকে, প্রমাণসহ আমি প্রত্যেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। আর আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু নিয়ে কোনো ঝামেলা থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, hundred percent organic content monetization policy issue সমাধান হয়ে যাবে, অথবা ভিডিও ইন স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি মূল্যবান মন্তব্য কিন্তু করে যাবেন। আসসালামু আলাইকুম।